তারা ক্ষমতায় গেলে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবে। আজকে এখানে এসে দেখছি না, তাদের আর ফাঁসি দেওয়ার সুযোগ হবে না।
আমরা কি হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশেষ সরাইবার পারছি? এক ভয়ঙ্কর রক্তাক্ত মরণপণ লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিতাড়িত করতে পারছিলাম। আজ এক বছর পরে আমরা হাসিনার শাসনের অবশেষকে দূর করতে পারছি?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, গত পাঁচই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন হলেও তার হাতে রেখে যাওয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু সহ আরও বড় বড় পদস্থ নেতাকর্মীদের কোনোভাবেই পতন ঘটানো সম্ভব হয়নি। ঠিক আগামী নির্বাচনকে কেন্দ্র করে এই জুলাইয়ের ভেতরেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ করানো নিয়ে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস ব্রিফিংয়ে সরাসরি বক্তব্য প্রদান করা হয়েছে। তবে শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ এবং এরপরে কে হচ্ছে বাংলার রাষ্ট্রপতি, আসুন আমরা আজকে সরাসরি এই ভিডিও থেকে বিস্তারিত জানবো যে রাষ্ট্রপতি চুপ্পুর পদত্যাগ কত দ্রুত হচ্ছে, কেন হচ্ছে ও আগামী রাষ্ট্রপতি বাংলাদেশের কে নিযুক্ত হচ্ছে, বিস্তারিত রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মুজিব বাহিনীর লোক ছিল হাসিনা, মুজিব বাহিনীর বাইরে কাউরে প্রেসিডেন্ট বানাইতো না শেষ দিকে। এই চুপ্পু এখনো আছে, এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল, মালয়েশিয়া আর দুবাইয়ের রেসিডেন্ট। কিন্তু চুপ্পু একটা থার্ড ক্লাস বটতলার উকিল ছিল। ওই হাসিনার পা ছুঁয়ে সালাম করতো, পা ছুঁয়ে পদধূলি নিত রেগুলার দেখা করতে গেলে। এটাই হারামজাদার কাছে শোনেন, নিজের মুখে শুনেন।
গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে।
শুনিছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে। এই হারামজাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে, কি তামাশা! আমাদের পরবর্তী সরকার শপথ নেবে, কি মহা তামাশা! আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে, আর আমাদের নবনির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব আইনা বক্তৃতা করবে। হায় হায়, এই ছিল আমাদের কপালে। সে ছাত্রলীগ করত, সে গর্ব ভৈরা বলে, শুনেন,
আপনি কি রাজনীতি করতেন? আমি বললাম, জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি ছাত্রলীগ করতাম।
যেই বর্বর দল, যেই মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ, ওরে পাঁচই আগস্টে পাছায় লাথি দিয়া ভাগায় দেওয়া উচিত ছিল, সেটা হয় নাই। সেটা না হওয়ার কি সমস্যা হয়েছে আপনারা পদে পদে বুঝতে পারতেছেন। কোনো কিছু করা যাচ্ছে না, না জুডিশিয়ারিতে, না আর্মিতে, না প্রশাসনে, না পুলিশে, কোথাও না। জুলাই সনদ করা যাইতেছে না, সংস্কার করা যাইতেছে না, সবকিছুর পিছনে এই চুপ্পু। এই অন্তর্বর্তীকালীন সরকার কোনো কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে, ব্যুরোক্রেসির উপরে, স্টেটের উপরে, রাষ্ট্রের উপরে। এই অবস্থা চলতে পারে না। এই অবস্থা আশু পরিবর্তন দরকার, যেন বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি। একটা কাজ করলেই সেটা সম্পন্ন হইতে পারে। কি সেটা? রয় ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল, হাসিনার পায়ের ধুলি নেওয়া থার্ড ক্লাস বটতলার উকিল, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এস আলমের সাবেক কর্মচারী চুপ্পুরে পাছায় লাথি দিয়া বঙ্গভবন থেকে বাইর করে দেওয়া। এখন প্রশ্ন আসবে, কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশের? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটার উত্তর আমাদের জানা আছে। কি সেই উত্তর? একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক, যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে, যিনি বলছিলেন ওদের হাতে গোলামির জিনজির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, যিনি দল মতের ঊর্ধ্বে উঠা আজ জাতীয় ঐক্যের প্রতীক হইছেন, সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকা বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন তিনি আর প্রফেসর ইউনূস। এই দুই মুরব্বী মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন। খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন, আমরা ওনাকে কিছুই দিতে পারি নাই। বাংলাদেশ উনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায়। বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাবো না। আমরা এই সুযোগ হারাইতে চাই না। আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই। আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক, এইটা আমরা চাই, আমরা সেটা দেখতে চাই। ওই শপথের মূল্য অনেক। ওনারা অভিভাবকত্বে থাকলে নির্বাচন এর চাইতে ভালো আর কখনো হবে না। কোনো পুলিশ মিলিটারি লাগবে না, এমনি এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে, লিখে রাখতে পারেন। এইবার প্রশ্ন, বিএনপির কি হবে? উনি তো চেয়ারপারসন বিএনপির। ন্যাচারালি বিএনপির দলীয় পদে বেগম খালেদা জিয়া থাকতে পারবেন না, প্রেসিডেন্ট হলে সেই পদ ছাড়তেই হবে। তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউরড, উনার দলের পূর্ণ দায়িত্ব নিয়ে আগামী নির্বাচনে দলের নেতৃত্ব দেওয়া প্রয়োজন। উনি হবেন বিএনপির চেয়ারপারসন। আমাদের দেশের যত শঙ্কা সব কেটে যাবে বেগম খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হন। খালেদা জিয়া মাথার উপরে আছেন, এটাই আমাদের বড় আশা, বড় ভরসার জায়গা, এটাই বাংলাদেশের নিরাপত্তা। উনি আমাদের আয়ু নিয়ে বেঁচে থাকুন, যতদিন আমাদের মধ্যে আছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি হিসেবেই থাকবেন। আর এই কাজ করতে হবে আগামী পাঁচই আগস্টের আগেই। আমরা খালেদা জিয়াকে নিয়েই ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তির উৎসব করতে চাই। বর্ষা বিপ্লবের পর একটা বছর কেটে গেছে, হাসিনা পালাইছে সত্যি, কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া, ফ্যাসিবাদের, ভারতীয় দালালির আর রাষ্ট্রীয় দখলদারিত্বের ছায়া। আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস নিতে পারি না।
কথা বলতে পারি না, বিচার করতে পারি না। শহীদের রক্ত এখনো শুকায় নাই। ইয়ামিন, মুগ্ধ, আবু সাইদের শোক আমাদের শিরায় বয়ে চলতেছে। আমরা হাসিনাকে তাড়াইছি, কিন্তু তার রেখে যাওয়া চুপ্পুদের তাড়াইতে পারিনি। এস আলমের কর্মচারী, দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট, র প্রশিক্ষিত মুজিব বাহিনীর ধুলি ধরা রিক্রুট এখনো বঙ্গভবনে বসে আমাদের বিপ্লবের মুখে থুথু ছুড়ে দিচ্ছে। এই লজ্জা মুছতে হবে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। দীর্ঘদিন পরে এবার সরাসরি লাইভে এসে খালেদা জিয়া দেশের ঐক্য বজায় রাখতে নাগরিকদের ব্যাপকভাবে তিনি আহ্বান জানিয়েছেন। তবে তার নেতাকর্মী বিএনপি যেভাবে বিশৃঙ্খলা দেশের ভেতরে ছড়িয়ে দিচ্ছে, তাতে করে মানুষের গণতন্ত্রের প্রতি আবারও বিশ্বাস হারিয়ে যাচ্ছে, যেমনটি ঘটেছিল শেখ হাসিনার সাথে। আসুন আমরা খালেদা জিয়ার কাছ থেকে বিস্তারিত জানবো যে কিভাবে ঐক্যবদ্ধ এবং আগামী নির্বাচন পর্যন্ত বিএনপি আদৌ যেতে পারবে কিনা দলটা, বিস্তারিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রক্তস্নাত জুলাই আগস্ট এক বৎসর পর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুন, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদদের পতন ঘটেছে। সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে গড়বার। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা, আহতদের সমবেদনা। তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে। দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। প্রিয় দেশবাসী, আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে। কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায় তা নিশ্চিত করতে হবে। ঐক্য বজায় রাখতে হবে। আসুন আমরা সবাই মিলে।
রাষ্ট্রপতি হওয়ার পর বলে যে আমি হাসিনাকে পা ছুঁয়ে সালাম করতে পারি না।
মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না। তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না। আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না, না থাক থাক বলে।
দর্শক, পাঁচই আগস্ট হাসিনা পলায়নের এক বছর পূর্তি হবে এবং এই এক বছর পূর্তি উপলক্ষে পিনাকী ভট্টাচার্য, জনপ্রিয় ইউটিউবার, তিনি একটা ঘোষণা দিয়েছেন এবং তিনি বলেছেন যে এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই স্বৈরাচারের সর্বশেষ দোসর রাষ্ট্রপতি চুপ্পুকে অপসারণ করতে হবে। এবং তিনি এই চুপ্পু যে কতটুকু তৈলবাজ এবং কতটুকু হাসিনা প্রেমী ছিলেন সেটা পিনাকী ভট্টাচার্য উল্লেখ করেছেন এবং তিনি বলেছেন যে যেভাবেই হোক এই সরকারের এক বছর পূর্তি উপলক্ষেই এই চুপ্পুকে অপসারণ করতে হবে এবং রাষ্ট্রপতি হিসাবে তিনি বেগম খালেদা জিয়ার নাম প্রস্তাব করেছেন। এই চুপ্পু ছিল স্বৈরাচারের দোসর। সে যখন দুদকে ছিল তখন সে প্রচুর অবৈধ পথে ইনকাম করেছে। এমনও শোনা যায় যে মাত্র পাঁচ হাজার টাকা নিয়েও সে ঘুষের দরদাম করতো। সেখান থেকে তাকে ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো। ইসলামী ব্যাংকের চেয়ারম্যান করা হলো যেই কোম্পানি বা শেয়ার হোল্ডারের নামে তারা তাকে চিনেই না, তিনি তাদেরকে চিনেন না, বাট করা হয়েছে করা হয়েছে এই কারণেই এস আলমের লুটপাটগুলোকে কন্ট্রোল। সেই চুপ্পুকে শেখ হাসিনা হঠাৎ করে রাষ্ট্রপতি বানিয়ে দিলেন। বিএনপি জামাত তো দূরের কথা, খোদ আওয়ামী লীগের লোকদেরই চক্ষু চড়ক গাছ যে কি অবস্থা, এ কিভাবে রাষ্ট্রপতি হয়, যে কিনা রাষ্ট্রপতি হওয়ার পর বলে যে আমি হাসিনাকে পা ছুঁয়ে সালাম করতে পারি না। আপনারা তো দেখেছেন এইসব ভিডিওতে। তো সেই শাহাবুদ্দিন চুপ্পু বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া এটা অবশ্যই আমাদের জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক। তার মতো লোক রাষ্ট্রপতি হতেই পারে না, সে রাষ্ট্রপতি পদে কোনোভাবেই না, এবং সে তো রাজনীতিবিদও না। সে যেভাবে শেখ হাসিনাকে তৈলাক্তযুক্ত কলাম লিখত, এগুলো একমাত্র প্রচন্ড পাচাটা মেরুদণ্ডহীন লোকের পক্ষেই সম্ভব। যাই হোক, কপাল ভালো রাষ্ট্রপতি হয়ে গিয়েছেন। এখন সমস্যা হচ্ছে যে তিনি এমন এক সময় বাংলাদেশের রাষ্ট্রপতি হিসাবে আসেন যখন প্রধানমন্ত্রী পলাতক, তার সকল মন্ত্রী পলাতক, সকল এমপি পলাতক, স্পিকার পলাতক, বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলররা পলাতক, জজ কোর্টের বিচারকরা পলাতক, বায়তুল মোকাররমের খতিব পলাতক, কিন্তু রাষ্ট্রপতি রয়ে গিয়েছেন। এখন তো তার অপসারণ করা খুবই সমস্যা, সাংবিধানিক সমস্যা হয়ে যাবে। আমি সে বিষয়ে আসবো, কিন্তু আমার সবচেয়ে কি মনে হয় জানেন, আমার সবচেয়ে মনে হয় সবচেয়ে ভালো হতো যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর যদি এই চুপ্পুও পালিয়ে যেতেন, তাহলে হয়তো এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে যেভাবে
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক এন্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।